আমি স্বপ্ন দেখি না আর, দু চোখ মেলি না আর ওই দূর আকাশের নীলে। আমি আমার প্রেমার্দ্র রক্তিম কবিতায় ভাসিয়ে দিতে চাই এই শহর জুড়ে। যন্ত্রণাকে বাক্সবন্দি করে কোনো কথা না বলে ক্ষুধার ঘরে তালা ঝুলিয়ে আমি দাঁড়িয়ে থাকতে চাই তোমারই দরজার ঠিক সম্মুখে। কিছু কথা না হয় চোখেই থাক, আর কিছু থাক ধোঁয়াশা মাখা এই শহরে। তুমি আমাকে সব দিয়েছ, ভুল অপেক্ষা না পাওয়া, আবার ঠিক সেই সাথে নিজেকে চিনে নেয়ার কিছু মুহূর্ত। তাই তোমার কাছে কোনো অভিযোগ রাখিনি। যা কেড়ে নিয়েছ তা আমাকে শক্ত করেছে, আর যা দিয়েছ তা আমাকে মানুষ করেছে। তোমার ভেতর দিয়ে হেঁটেছি আমি ভাঙা আশার নতুন স্বপ্ন একসাথে নিয়ে। কখনো সকাল এসেছে বিশ্বাস নিয়ে, কখনো রাত নেমেছে প্রশ্নের ভারে।